হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো ভিডিওটা আজকে থাকছে বিকেল থেকে রাত অবধি আমি কি করি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো যেহেতু সারাদিনের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো একদিন ভাবলাম যে বিকেল থেকে রাত অবধি আমি কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, বিকেলবেলা কিন্তু আমি মেয়েকে টিউশনের সাথে দিয়ে এসে আমি হচ্ছে এই এই বোধহয় নাইটির কাটিংটা আমি হচ্ছে আগের ভিডিওতে দিয়েছিলো, আবার কোনো একটা ভিডিওতে ছিল। তো চলো আজকে নাইটিটা কমপ্লিট করে ফেলেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো নাইটিটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো যে এটা ছিল একটা এলেন কাট, সামনে একটা বোটাম দেওয়া ছিল আর পেছনটা একদম বোটনেক টাইপের। তো যাই হোক, নাইটির কালারটা খুব খুব সুন্দর, তাই না? তো কাস্টমার হচ্ছে দিয়ে গেছিলো, তো তার নাইটিটা কমপ্লিট করে আজকে এই কাজটা পর্যন্ত এই কাজটা করবো, আর কিছু কাজ করব না। এটা করে গোছ করে যে রেখে দিলাম, তো কাস্টমার আসলে তাকে দিয়ে দিতে পারবো। তো দেখো, এদিকে কিন্তু আমার কাজ করে। আর তো আজকে দিনটা ছিল রবিবার, তো রবিবারে হাজব্যান্ড হচ্ছে তাড়াতাড়ি দোকান থেকে চলে আসবে। তো আমি ভাবলাম যে ওর জন্য কিছু একটা নতুন কিছু রেসিপি বানানো যাক, বা যেটা ও খেতে পছন্দ করে। তো অনেক দিন থেকে বলেছিলো, তো আমার বানানোর কাজের চাপের জন্য বানানো হয়নি, তো আজকে সেটা ভাবলাম তো বানিয়ে দিই আর একটু তোমাদের সাথে শেয়ার করে। এটা আজকে করছি নিমকি, ঠিক আছে? আজকে বানাচ্ছি একটু নিমকি, যেটা হচ্ছে কি বলবো দোকানের মতনই টেস্টি হয়। তো আমার হাজব্যান্ড আমার খেতে খুব পছন্দ করে, আমার মেয়েও খুব পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে। তো আমরা যা আমরা আমার যে নতুন ভিডিও মানে নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার মানে কি বলবো ভিডিওতে একটা কমেন্ট করো, আর তোমাদের কমেন্টে আমাকে ভিডিও বানানোর অনেকটা আগ্রহ বাড়িয়ে তোলে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তো একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিয়ে জানিয়ে দিও। দেখো, এদিকে কিন্তু আমি সমস্ত কিছু ওদিকে রেডি করে, আর যেহেতু আমার বেলের দেওয়ার মতো কেউ নেই, বুঝতেই পারছো বিদেশে একা হাতে সমস্ত কিছু করতে হয়। তো কেউ যদি ফেলে দেওয়ার থাকতো তাহলে হয়তো এইভাবে জড়িয়ে যেত না। যাই হোক, আমি কিন্তু ওইভাবে তেলে দিয়ে দিলে ওগুলো খুলে যায়। তো আমি কিন্তু একসাথে সব বেলে ওইভাবে রেখে দিয়েছিলাম, অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দিলে বেশ খুব সুন্দর কিন্তু নিমকিগুলো তৈরি হয়ে যাবে। আর দেখো, নিমকিগুলো হালকা হালকা লাল লাল হয়ে এসেছে, এরপরে কিন্তু আমি নিমকিগুলো তুলে নেবো অল্প অল্প করে। মোটামুটি আমি সব কিছু অনেকগুলো নিমকি ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো বানিয়েছিলাম পুরি আর হচ্ছে আলুর দম। তো হাজব্যান্ড বললো রাত্রেবেলা ভাত খাবো না, আমি তো চলো তাহলে আজকে তেলে যখন ওগুলো ভাজি তো লুচি বানিয়ে বানিয়ে আনা যাক। তো এদিকে লুচি টুচি সব বানানো কমপ্লিট হয়ে গেছিলো, দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কী করলাম যে, আর সত্যি কথা বলতে রাতেরবেলা কিচেনটা যদি গুছিয়ে থাকা না, মনটাও যে শান্তি থাকে, আর একটা ঘরে যে নেগেটিভ শক্তিগুলো বা পজিটিভ জিনিসগুলোও কিন্তু বজায় থাকে। তো যাই হোক, আমি কিন্তু রাতেরবেলা গুছিয়ে রাখতি, কারণ কালকে সোমবার, তারপর দিন হবে সোমবার, তো আমার মেয়ের স্কুল আছে, তো রান্নাঘরটা গুছিয়ে না রাখলে সকালবেলা উঠে নাস্তা বানাতে খুবই কষ্ট হবে। তো দেখো এদিকে আমি গোছগাছ করে যেটুকু এখানে জিনিস সেখানে রেখে দিয়ে আমি পুরো গোছ করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে সেরকম কিছু অতটা আসবাবপত্র নয়, মানে যেটুকু থাকে ভাড়া বাড়িতে, যেটুকু না থাকলে আমার নয়, সেইটুকুনি আমি মানে কী বলবো কেনা হয়েছে বা সেটুকুনি আমার কাছে আছে, সেইটুকুনিকে আমি অনেকটা যত্ন দিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগে আমার কিচেনটা একটু কমেন্ট করে জানিও। তো একদিন পুরো ফুল ভিডিও দেবো কিচেনে, যে কীভাবে আমি কিচেনটাকে গুছিয়ে রেখেছি। তো ভাড়া বাড়িতে সত্যি কথা বলতে সমস্ত কিছু নিজে থেকে কিনে গোছ করতে হয়, তো অনেকটাই টাফ হয়ে যায়। তো দেখো এদিকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কীভাবে গুছিয়ে এলাম। এদিকে দেখো সমস্ত কিছুগুলোকে একটু মুছে পরিষ্কার করে রাখলে সকালবেলা উঠে আমাকে এই কাজগুলো আর করতে হয় না। যেহেতু আমাদের রাতে অনেকটা রাত হয় শুতে, একটা প্রায় বেজেই যায়, তো সকালে উঠে সত্যি কথা একটু যদি দেরি হয়ে যায় উঠতে, আর মেয়ের স্কুল থাকলে তাড়াতাড়ি ওঠা হয়ে যায়। তো এদিকে কাজগুলো হয়ে থাকলে না আমার অনেকটাই শান্তি হয় যে সকালবেলা উঠে যে হোক করে ঘর দোরগুলো ঝাড়ু পোছা লাগিয়ে আমি কিন্তু স্নান করতে, আর স্নানটা করে ঠাকুরকে পুজোটা দিয়ে দিলে আমার যে একদম কী বলো খুব বড় শান্তি লাগে মনে। তাই জন্য আমি যত তাড়াতাড়ি পারি স্নান করার চেষ্টা করি। আর এদিকে দেখো আমি কিন্তু এদিকে টুকটুক করে সামনেটায় গুছিয়ে নিচ্ছি। আর একদিন না মানে পরিষ্কার পরিচ্ছন্ন করলে যে কোথা থেকে এত নোংরা এসে যায়, কোথা থেকে এত ধুলো এসে যায়, আমি তো কিছু খুঁজে পাই না। মাঝে মাঝে আমি ভাবি যে এরা কি আমার জন্য ওয়েট করে, যে এসে গেছি মিঠু এবার চলে এসো তুমি সাফাই করতে। তো যাই হোক, এভাবে দেখো আমি কিন্তু একটু একটু করে পরিষ্কার করে করে, আর প্রতিদিন একটু একটু করে করলেই না কিন্তু বেশি টাইম লাগে না, ঠিক আছে। একদিন হয়তো ভাববো সপ্তাহে একদিন করবো, সেদিন কিন্তু অনেকটা টাইম লেগে যায় ওইদিকে, এদিকে এদিকে হয়তো রান্না করে বা একটু টুকটাক এদিকে ওদিকে করতে করতে আমি কিন্তু হালকা হালকা করে একটু করে মুছে নিতে কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। তো তাই জন্য আমি আমাকে আলাদা করে আর টাইম বের করে ওগুলোকে গোছ করতে হয় না। আমি যখন কোনো জিনিস ডিমের প্রয়োজন হয়েছে এটা নিয়েছি, চলো এটা একটু গোছ করে রেখে দিই, মানে এরকম মানে সুন্দর করে এইভাবে গুছিয়ে রেখে দিই।
পুরো ভালোভাবে কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে বলো আমার গোছানোটা? সত্যি কথা বলতে আমি ঘর অতটা গোছাতে ভালো পারি না, তবু যতটা পেরেছি চেষ্টা করেছি, তোমাদের সাথে আবার শেয়ারও করেছি। তো দেখো এদিকে ফ্রি ফ্রিজের উপরে ওই হচ্ছে ওই যে ইয়েটা দেখতে পাচ্ছি তাজমহলটা, ওইটা আমার হাজব্যান্ড আগ্রা গিয়েছিলো তাজমহল, ওখান থেকে নিয়ে এসেছিলো। আর এই সামনের ইয়েটা, এটা সত্যি কথা বলতে আমি ভ্যালেন্টাইনটা ওকে দিয়েছিলাম, আমি ভাবতে পারিনি যে ওইটাকে এত যত্ন করে রাখবে। তো ওর আলমারিতেই ছিল, তো আমি সেটাকে ওইখানে সাজিয়ে রেখেছি যাতে দেখতে সুন্দর লাগবে। আর ওই যে ওই ঘড়িটা, এটা আমার তোলাই ছিল, তো ভাবলাম এখানটা একটু সাজিয়ে রাখি, দেখতে একটু ভালো লাগবে। তো দেখো এই ফ্রিজটা কিন্তু আমার অনেক শখের। তো ওই ফ্রিজটাকে আমি দিনে যে কতবার মানে কী বলো সাফাই করি তো আমি নিজেও জানি না। আমি যখনই টাইম পাই তখনই আমার একটু তুলে নিই। আমার হাজব্যান্ড বলে তুমি এরকম করে যদি সব জিনিসের যত্ন করো, আমি সব জিনিসের যত্ন করতে গেলে অনেক কিছু টাইম লাগবে গো। তো যাকে যেটাকে ভালোবাসি সেটাকে একটু যত্ন করলে সেটাই বেশি ভালো লাগবে। আর এদিকে দেখো জলের বোতলগুলো সব ভরা ছিল, তো এগুলোকে আমি ভালোভাবে ফ্রিজে ভরে রেখে দিয়েছি। আর আমাদের ওর বাবা আর আমার মেয়ের মানে ফ্রিজের জল ছাড়া জলই খাবে না, মানে এমন অবস্থা, মানে হালকা একটু যদি ফ্রিজে জল না থাকে ব্যাস যুদ্ধ আরম্ভ হয়ে যাবে, সেরকম ব্যাপার। তো তাই জন্য আমি কিন্তু ফ্রিজে সবসময় জল স্টক করে রাখি। তো ফ্রিজে জল শেষ হয়ে গেলে আমি আগে ফ্রিজে জল ভরে নিই, না হলে আবার এই যে এখানে যেখানে বোতলগুলো এখনও কটা আছে ভরতে হবে, তো কিছুটা ভরে রেখে দিয়েছি। দেখো এদিকে কিছু ইয়ে আছে, এটা বেসিনটা, আর গ্যাসটাও ভালো করে সুন্দর করে মুছে নিয়েছি। গ্যাসটাও কিন্তু খুব শখের আমার, জানো তো। প্রথমে যখন আমি এসেছিলাম এমনি যেরকম গ্যাসগুলো হয় না সেরকম ছিল, তো হাজব্যান্ডকে বললাম তো আমাকে কিনে দিতে, যাই হোক কিনে দিয়েছিলো। আর এদিকে দেখো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, সকালবেলা উঠবো একদম কিচেনে যা। আর এদিকে যে কাস্টমারের যে কাজগুলো আছে সে সেগুলোকে একটু জাস্ট গোছ করে নেবো। আর ওইদিকে যে চেয়ারের উপরে যে কাপড় জামাগুলোকে দেখলে না, ওগুলো কালকে সকালে ওরা আমাকে ডাকবে যে মিঠু এসো কাচতে হবে। আর এদিকে এই খাতাটা উল্টে উল্টে তোমাদেরকে দেখাচ্ছি কিসের জন্য জানো, কারণ আমি যখন কাজ করি তখন মেয়ে এধার ওধার করে আমাদের আমার সাইডে সাইডে ঘুরে, তো তো ওকে আমি কিছু কোশ্চেন করার জন্য এগুলোকে টুকে রেখেছি। কারণ কী বলো তো, সবসময় মনে থাকে না কোন জিনিসটা প্রশ্ন করবো, তো তাই জন্য আমি লিখে রেখেছি আমার সুবিধার জন্য। আর এদিকে দেখো একটা বাজতে দশ মিনিট বেজে গেছে, তখনও পর্যন্ত কিন্তু আমার কাজ চলছে, এরপরেও কিন্তু কাজ নিয়ে না। এদিকে বাসন টাসনগুলো কিছু ছিল সেগুলোকে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ঘরকে চলে এসে এসে দেখছি উফ মানে কাজের শেষ নেই, বিছানায় এগুলো রেখে দিয়েছে। আমার হাজব্যান্ড কিছু অর্ডার করেছিলো, তো সেগুলোই এসেছিলো, তো দোকান থেকে আসার সময় নিয়ে এসে খাটের উপরেই রেখে দিয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আর এগুলো হচ্ছে আমাদের একটা কোম্পানি থেকে, তো যাই হোক আমি এই কোম্পানিরই সব কিছু ইউজ করি। তো সাবান থেকে শ্যাম্পু ফ্যাম্পু অল কিছু, তো সেগুলোই অর্ডার ছিল, কিছু ফুরিয়ে গেছিলো শ্যাম্পু ইয়ে সাবানটা আবার ফেস ওয়াশ আরে, তো সেগুলোই অর্ডার করে এনে দিয়েছিলো। আর সেগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ভিডিওটা এই পর্যন্ত, আর ভিডিওটা বড় করবো না। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে একটু তোমাদের মানে কী বলবো মূল বক্তব্য জানিও। দেখাবো একটা পরের।